সেম ফুল গোল্ডেন, এটা কিন্তু ইটালিয়ান, এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ, ইটালিয়ান, বা চমৎকার ফুল গোল্ডেন একটা জিনিস।
আবার এই গোল্ডেন কালারটার আপনার গ্যারান্টি আছে, এটা কালার কখনো নষ্ট হবে না, সবসময় একই রকম থাকবে। এই যে যেরকম আলপনাটা দেখেন, আবার রেটেও একটা ধামাকা দিব আজকে আমি, রেটেও একটা ধামাকা থাকবে দুই হাজার পঁচিশের নতুন কালেকশনের ধামাকা, আট হাজার দুশো টাকা কেবিনেট বেসিন।
হ্যাঁ হ্যাঁ, রেটও ধামাকা থাকবে। আট হাজার দুইশো টাকা cabinet basin, ওয়াই গো
cabinet basin আপনি চাইলে কাস্টমাইজও করতে পারবেন, আপনি চাইলে এটা কালো বা ব্লু আপনার টাইলসের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন, কিন্তু এটা থাকবে এক মাসের জন্য।
কাস্টমার বাহ,
বসতে উঠতে হেল্প দরকার হয় তাদের জন্য এইটা, এটা হচ্ছে কমফোর্টে একটা চায়না মাল, এটা অনেক লাক্সারি।
হুম হুম হ্যাঁ
পুশটা আপনার এই পাশে, এগুলোর প্রত্যেকটার সাথে আমাদের রেট লেখা আছে পনেরো হাজার বাইশ হাজার, এখান থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিই।
হ্যাঁ হুম রেড লেখ। হুম, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি স্যানিটারি ওয়ার্ল্ডে। এখানে সারা বিশ্বের সব নান্দনিক ডিজাইনের স্যানিটারিগুলো আছে এবং এই বিষয়গুলো কোনটার কেমন দাম সেই সম্পর্কে আমরা জানবো আলবি ভাইয়ের কাছে। আলবি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, সবাই শুধু বলে আমাদের দোকানের নাম Rebeka marble tiles and sanitary, আমরা কিন্তু স্যানিটারিটা তেরকম দেখাই না, শুধু টাইলসটাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আজকে স্যানিটারির আইটেমটা দেখাচ্ছি।
বাহ,
এখানে আপনার যা দরকার আপনি সব কিছু পাবেন, প্লাস কোনোটা যদি পছন্দ হয় আমাদের ছবি দিলে আমরা ওটা কালেকশন করেও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ডিসপ্লেতে সব কিছু করা সম্ভব হয় না তো রাখা।
হ্যাঁ,
প্লাস আপনার স্যানিটারি থেকে শুরু করে কেবিনেট যদি আপনি দেখেন, এখানে প্রত্যেকটা কেবিনেট কিন্তু অনেক সুন্দর।
এই যে কেবিনেটটা, হ্যাঁ
এই যে যেরকম আলপনাটা দেখেন, আবার রেটেও একটা ধামাকা দিব আজকে আমি, রেটেও একটা ধামাকা থাকবে দুই হাজার পঁচিশের নতুন কালেকশনের ধামাকা, আট হাজার দুশো টাকা কেবিনেট বেসিন।
হ্যাঁ হ্যাঁ, রেটও ধামাকা থাকবে। আট হাজার দুইশো টাকা cabinet basin, ওয়াই গো
cabinet basin আপনি চাইলে কাস্টমাইজও করতে পারবেন, আপনি চাইলে এটা কালো বা ব্লু আপনার টাইলসের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন, কিন্তু এটা থাকবে এক মাসের জন্য, আট হাজার দুশো টাকা এক মাসের জন্য থাকবে।
কাস্টমার, বাহ, এক মাসের জন্য, মানে এই পুরো জানুয়ারি মাস জুড়ে, জানুয়ারি মাস জুড়ে এই ক্যাবিনেটগুলো আট হাজার দুইশো টাকা।
জি জি
এই ক্যাবিনেটের কি এই সবগুলো সহ?
না না, এখানে আরেকটা বিষয় আছে, কলটা যার যার পছন্দ অনুযায়ী সে নিবে, কলটা কাস্টমাইজ মতো, এটা আলাদা, যার যেরকম ইচ্ছা নিবে।
হ্যাঁ হ্যাঁ, কলটা আলাদা।
তারপর ওয়েস্টের রেটটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি শুধু তিনটা পার্ট পাবেন, ওয়ান টু থ্রি, তিনটা পার্ট।
এই তিনটা পার্ট পাবে, একটা বেসিন, ক্যাবিনেট আর হচ্ছে এই গ্লাস, এই তো এই তিনটা পার্ট আট হাজার দুইশো টাকা।
জি।
আপনাকে এই কলগুলো আপনার সামর্থ্যের মধ্যে বা আপনার ডিজাইন যেটা পছন্দ হয় সেগুলো আপনারা নিতে পারবেন। এখানে চমৎকার চমৎ
তারপরে যদি আপনি যান আমাদের কমোটে, এইটা যাদের একটু বসতে উঠতে হেল্প দরকার হয় তাদের জন্য এইটা, এটা হচ্ছে কমফোর্টে একটা চায়না মাল, এটা অনেক লাক্সারি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
পুশটা আপনার এই পাশে, এগুলোর প্রত্যেকটার সাথে আমাদের রেট লেখা আছে পনেরো হাজার বাইশ হাজার, এখান থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিই কোয়ান্টিটি বেশি হইলে।
হ্যাঁ হুম রেড লেখ, হুম হ্যাঁ, চমৎকার। এই যে
আর আমাদের বার্গেটিংয়ের কোনো সুযোগ নেই, আমাদের রেট সবসময় লেখা থাকে।
রেটটা লেখা থাকবে, এই তো ফিক্স লেখা থাকবে। এবং এই যে চমৎকার চমৎকার এই যে ইগুলো বেসিনগুলো, এই এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এগুলো রেট লেখা আছে কোথাও এগুলো?
না, কমোটে লেখা আছে ভাই। এইগুলো বিষয়টা হচ্ছে এইগুলো আমাদের পনেরো হাজার বা বারো হাজার, ষোলো হাজার, বিশ হাজার এর ভিতরে রেট আছে।
হ্যাঁ শুধু হ্যাঁ, চমৎকার। এই যে আইটেমগুলো কি মানে চোখ ধাঁধানো জিনিস, কোনটা থেকে কোনটা পছন্দ করবেন? আপনার বাড়ি হবে world class, seven star, five star তো অনেক দূর, ফাইভ স্টারের চাইতে অনেক বেশি। সেভেন স্টার কি জিনিস?
এটা যেরকম দেখেন, এটা সেম ফুল গোল্ডেন, এটা কিন্তু ইটালিয়ান, এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ ইতালিয়ান, বা চমৎকার ফুল গোল্ডেন একটা জিনিস,
আবার এই গোল্ডেন কালারটার আপনার গ্যারান্টি আছে, এটা কালার কখনো নষ্ট হবে না, সবসময় একই রকম থাকবে।
মানে গ্যারান্টি সহকারে। বা এই গোল্ডেন কালার যে নিলাম আর গোল্ডেন কদিন পরে হ্যাঁ সিলভার হয়ে গেল তা হবে না, এগুলো একদম গ্যারান্টি সহকারে।
জি,
চমৎকার। এই যে একটাই বাহ অসম্ভব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো এই একটা একটু ধারণা নেওয়ার জন্য ইয়ে আলবি ভাই,
এটা হচ্ছে হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কল ছাড়া।
এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা কল ছাড়া। আর এই মানে গোল্ডেনটার একটা ধারণা যদি পাই আমরা,
গোল্ডেনটা হচ্ছে তেইশ হাজার টাকা কল ছাড়া।
কল ছাড়া তেইশ হাজার টাকা। চমৎকার।
তারপর দেশি একটু কম বাজেটে যারা চাচ্ছেন, যেরকম পাঁচ হাজারের ভিতরে যারা commode চাচ্ছেন, পাঁচ হাজার ছয় হাজার টাকার ভিতরে, তাদের জন্য আমাদের এই কমোডগুলো।
হ্যাঁ এগুলো এগুলো হচ্ছে পাঁচ ছয় হাজার রেঞ্জের মধ্যে দেশি কমোডগুলো, এগুলো পাবেন। এবং এই পাশে একদম এই বেসিনগুলো প্রায় শুরু হয় কি দিয়ে আলবি ভাই?
এগুলো ভাই পনেরোশো টাকা থেকে শুরু, পনেরোশো থেকে তিন হাজার, পঁয়ত্রিশশো, দুই হাজার, এই বিভিন্ন কোয়ালিটির হয়।
বেসিনগুলো পনেরোশো টাকা দিয়ে শু, এরকম বিভিন্ন কোয়ালিটির হয়।
তারপরে আপনি যদি আমাদের কাছে আরও পাবেন, টাইলস তো আমাদের আছেই জানেন, টাইলসের সাথে যারা একটু সিনারি টাইপের চাচ্ছেন তাদের কাছে, তাদের জন্য সিনারি আমাদের কালেকশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়া চমৎকার সিনারিগুলো, অসম্ভব সুন্দর এই সিনারিগুলো। এগুলো তো কি মানে টেম্পার গ্লাস নাকি নন টেম্পার গ্লাস?
এটা টেম্পার গ্লাস, কিছু দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না, কিন্তু জোরে বাড়ি দিলে যেটাই দিবেন ভাঙবেই।
হুম, জোরে বাড়ি দিলে
আপনার নর্মাল ইয়া পড়লো তাহলে সমস্যা নেই।
নর্মাল ইয়েতে সমস্যা নেই, কিন্তু জোরে দিলে ঠিকই ওই যে এটা মানে ছয়টা একটা না, ছয়টা
জি, ছয়টা একটা। এইগুলোর ভিতরে আরও অনেকগুলো ডিজাইন হয়।
আর অনেক ডিজাইন হয়। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম? সবচেয়ে বড়টা ছয়টারটা
এগুলো আমাদের এখন তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে, আপনার পঁচিশ হাজারও আছে মিলানো।
তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ পঁচিশ।
তারপর সিং যারা চাচ্ছেন সিং আছে আমাদের কাছে।
এই যে সিংগুলো আছে
এটা ইটালিয়ান, স্পেন।
ইতালিয়ান স্পেনের, বা সব কিছু এখানটায় পাচ্ছেন। চমৎকার চমৎকার। আমি আসলে এগুলো একটু বেসিনগুলো দেখাই, এটা চোখ ধাঁধানো, অনেকে খুঁজছিল এই ধরনের জিনিস। এগুলো সব ইতালি, তাই না?
জি, ইটালিয়ান।
এগুলো ইতালির।
চমৎকার। আমরা সুপ্রিয় ভিউয়ার, আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দেই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এই ভিডিওর মধ্যে এই রেবেকা মার্বেল অ্যান্ড স্যানিটারির ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে স্ক্রিনশট পাঠিয়ে আপনি কোনটার কেমন দাম সেগুলো কিন্তু প্রপারলি জেনে নিতে পারবেন। আমরা আসলে ভিডিওর মধ্যে প্রপার সবগুলো দাম বলতে গেলে ভিডিও অনেক লেন্দি হবে, যে কারণে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিই, কার কি কোনটা পছন্দ সেটা সেখান থেকে আপনারা দেখবেন।
এর বাদেও ফিটিংস ভাই যা আছে সবই আছে আমাদের কাছে।
হ্যাঁ, ফিটিংসগুলো আছে। বাহ, চমৎকার। আপনাদের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে Rebeka marble tiles and sanitary. আপনার আমাদের এই মাছ বরাবর পড়ছে, যে কারণে জিজ্ঞাসা করলে দেখাই দিবে, বারো নম্বর গলি।
বারো নম্বর গলি। যারা এই যে মানে ইয়েতে এই মানে দূর দূরান্ত থেকে এই প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে নিতে চায়, হ্যাঁ
হ্যাঁ, ওনারা স্যানিটারির বিষয়টা হচ্ছে কি, ট্রান্সপোর্ট খরচটা দিয়ে দিবে, আমরা এখান থেকে পাঠিয়ে দিব, আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে হবে, বা সাথে কেউ এসে কমপ্লিট করলে আমরা পৌঁছায় দিতে পারবো।
হ্যাঁ হুম সাথে গিয়ে কমপ্লিট করে
আপনার সাইট পর্যন্ত যে কোনো টাইলস হোক, স্যানিটারি হোক, রিস্ক আমাদের,
মানে একদম পৌঁছানোর মানে এই যে মানে দায়িত্বটা আমাদের, ভাড়াটা যার যার তার।
দায়িত্বটা আমাদের, রিস্ক আমাদের। জি জি,
আর আরেকটা জিনিস আপনি টাইলসের ভিডিওতে বলেছিলেন যে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আপনার হচ্ছে ফ্রি।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি ফ্রি।
এখন পাঁচ হাজার স্কোয়ার ফিটের সাথে যদি সে এইগুলো নিয়ে নেয় তাহলে তো তার সব কিছুই ফ্রি হয়ে যাচ্ছে, একসাথে সব চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে চলে যাবে।
এবং এই জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি আবার ক্যাবিনেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিই কাছ থেকে, যে এই ক্যাবিনেটগুলো জানুয়ারি মাস জুড়ে আট হাজার দুইশো টাকা, তাই তো?
জি জি।
আট হাজার দুইশো টাকা এই ক্যাবিনেট জানুয়ারি মাস জুড়ে আপনারা নিতে পারবেন। ভিডিওটি আর লেন্দি করছি না, এখানে শেষ করছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে এখান থেকে আপনারা অনায়াসেই সুলভ মূল্যে পণ্যগুলো কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।